আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট ও স্ক্যান কপি রিজেক্ট দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এবং কি নতুন Appointment পেয়ে VFS Global call centre থেকে কল দিয়ে পুনরায় আবার সাবমিট করতে বলেছে। এবং কি আরেকটি বিষয় হলো যে Appointment নিয়ে আসলে দীর্ঘদিন অপেক্ষা করার পর অনেকে Appointment পাইছিল, তো তাদেরটা ক্যান্সেল করছে, কিন্তু তারা Appointment পাচ্ছে না। তো এর মধ্যে অনেকে পরে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছে তারা পাইতেছে। এ বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আজকে 23শে মার্চ 2025 রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল 3টি প্রায়। মোট রিটার্ন পাসপোর্ট এবং কি স্ক্যান কপি রিজেক্টের সংখ্যা ছিল 21টি প্রায়। মোট রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এবং কি নতুন Appointment পেয়ে আজকে পাসপোর্টের সাবমিটের সংখ্যা 12টি প্রায়। মোট ভিসা সংখ্যা ছিল 21টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 17টি, এগ্রিকালচার ভিসা ছিল 3টি, স্পন্সর ভিসা একটাও হয় নাই, ডোমেস্টিক ভিসা একটাও হয় নাই, ট্যুরিস্ট ভিসা একটি, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা একটাও হয় নাই। তো আজকে আসলেই ওয়ার্ক ভিসা একবারই কম, কারণ আপনারা জানেন যে গত বৃহস্পতিবার, যেমন আজকে হলো রবিবার, তো আজকে রবিবার যেহেতু বৃহস্পতিবার এবং কি বুধবার মোটামুটি কিছু সাবমিটেড SMS আসছিলো। তো বুধবার যাদের সাবমিটেড SMS আসলো, বৃহস্পতিবার তারা সাবমিট করছে অনেকটি, এবং কি কয়েকজন আজকেও কিন্তু পাসপোর্ট সাবমিট করছে এবং কি কয়েকজনের কিন্তু আজকে সাবমিট করারও SMS আসছে। তো এতে করে দেখা যাইতেছে ভিসা কালেক্ট করারও এখনও সময় লাগে, কারণ কি পাসপোর্টটা সাবমিট করার পর হয়তো আপনি এক সপ্তাহের মধ্যেও পাইতে পারেন, বা আপনি 3 দিন 4 দিন বা আপনার 15-16 দিনের মধ্যে আপনি একটা সমাধান পেয়ে যাবেন। মানে 100% ভিসা, যেহেতু পাসপোর্ট সাবমিট করলে 100% ভিসা। তো অনেক সময় 3 দিনও দেয় বা 16 দিনও লেগে যায়। তো যেহেতু এই জন্যই ওইরকমভাবে আজকে ভিসা ওরকম পায় না বা ওইরকমভাবে কালেক্টও করে নাই। তো আজকে এই যে তিনজন এগ্রিকালচার ভিসার মধ্যে এক ভাই, উনি রোম শহরে ওনার নলস্তা ছিল, উনি 3 ডিসেম্বর 2023 সালে ওনার জমা ছিল। আর আপনাদেরকে ফেসবুক পেজে এবং কি ইউটিউব চ্যানেলে একটা পোস্ট করা হয়েছে, ওইখানে 14ই মে 2024 ওনার জমা ছিল ওনার স্ক্যান কপি এবং কি ওনার পাসপোর্ট সাবমিট করতে বলছে। তো উনি 100% ভিসা পাবে। ওইখানে আপনাদের রেফারেন্স নাম্বার কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে। হ্যাঁ, আপনারা বুঝতে পারেন যে এটা ওইখানে রেফারেন্স নাম্বার আপনি যদি চেক দেন তারপরেও কিন্তু আপনি বুঝবেন যে আসলে এটা কি। অনেক সময় আমরা অনেক কিছু পোস্ট করতে পারি না ফুললিভাবে, তো যাদের মধ্যে ওই জিনিসটা নাই, যে সমস্যা নাই, তখন ব্যক্তিগতভাবে ওটা আমরা কিন্তু ফুলভাবে পোস্ট করি।
তো ওইখানে কিন্তু রেফারেন্স নাম্বার দেওয়া আছে এবং কি লাস্ট নেম দেওয়া আছে। ইচ্ছা করলে আপনিও চেক দিয়ে দেখতে পারেন যে আসলে ওনারটা কী অবস্থান আছে। ওনার পাসপোর্টটা সাবমিট করতে বলছে, তো ওটা প্রমাণস্বরূপ আপনারা ওটা দেখতে পারেন। Appointment ভুক্তভোগী ভাইদেরকে একটা কথা বলবো যে আপনাদের হতাশ হওয়ার কিছু নাই, আপনারা হতাশ হইতেই পারেন, এটাই স্বাভাবিক। কারণ কি, আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করার পর আপনারা Appointment পাইছিলেন অনেকেই, তো অ্যাপয়েন্টমেন্টটা আপনার পাওয়ার পরও কিন্তু আপনি জমা দিতে পারেননি, আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দিয়েছে। তো এই বলে যে আপনার সকল ডকুমেন্ট যে ক্যান্সেল বা আপনি ভিসা পাবেন না, এরকমটা না। আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন, ওইটাতেই আবারও পুনরায় আপনাকে Appointment দেওয়া হবে। ইতালি থেকে যাচাই বাছাই করে যদি আপনি ভিসা পাওয়ার যোগ্য মনে হয়, তাহলে আপনাকে সরাসরি পাসপোর্টটা জমা দিতে বলবে। স্ক্যান কপি এরকম সেম, যে আপনি স্ক্যান কপি জমাইছেন, আপনার ডকুমেন্টটা ইতালি থেকে যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয়, সরাসরি আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলবে। তারপর রিটার্ন পাসপোর্ট যারা আনছেন তাদেরকেও সেম ক্যাটাগরি, আপনার ওই ইতালি থেকে যাচাই বাছাই করে আপনি যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয়, তাহলে কিন্তু আপনাকে সরাসরি মেন পাসপোর্টটা জমা দিতে বলবে। আর যদি আপনাদের যাচাই বাছাই করার পর সবারই যদি মনে করেন ডকুমেন্ট ঠিক নাই, মালিক ঠিক নাই, মালিকের আলোচ্য ঠিক নাই এবং কি মালিকের সাথে ওরকমভাবে আপনার মাধ্যম কন্ট্যাক্ট করে নাই, তাহলে আপনাকে সরাসরি রেডি ফর কালেকশন SMS দিয়ে রিজেক্ট দিয়ে দেবে। তো এখন এখানে আরেকটা বিষয় আছে যে Appointment ভুক্তভোগীরা বলতে পারেন যে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন, কিন্তু আপনার নুলস্তা জমা দেন নাই, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা দেন নাই, ডি ফর্ম জমা দেন নাই, তো আপনারটা কীভাবে যাচাই বাছাই করবে? অবশ্যই আপনি যে নুলস্তাটা পাইছেন, বৈধ নুলস্তা হইলে আপনার নুলস্তাটা তাদের সার্ভারে আছে, অবশ্যই ওইটা ভিত্তি করে আপনার নুলস্তা এবং কি আপনার মালিকের ডকুমেন্ট সাবমিট করা আছে, তখন ওইটা ভিত্তি করে ওই ইতালি থেকে যাচাই বাছাই করে আপনাকে সম্পূর্ণ মানে গ্রিন সিগন্যাল যখন হইব বা আপনি ভিসা পাওয়ার যোগ্য মনে হইব, তখন ইতালি অ্যাম্বাসিকে গ্রিন সিগন্যাল দিবে, তখনই আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলবে। তো এই যে দুশ্চিন্তা যে আপনি ফাইলটা সাবমিট করতে পারেন না দেখে আপনি টেনশন আছেন যে ফাইলই সাবমিট করতে পারতাছি না, ভিসা পাবো কবে, আসলে এটাও একটা টেনশনের ব্যাপার যে ফাইলই এখনও জমা দিতে আসে না, তো আসলে আমরা কবে জমা দেবো, কবে ভিসা পাবো। তো সেম ক্যাটাগরি স্ক্যান কপি যারা জমাইছে বা রিটার্ন পাসপোর্ট আনছে তারাও এখন অপেক্ষা আছে। তো আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই। তবে স্পষ্টভাবে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এখানে ঝামেলার সৃষ্টি কোথায়, যে স্ক্যান কপি বা রিটার্ন পাসপোর্ট বা আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রাখছেন, আপনাদের ব্যাপারটা আলাদা। আপনারা এলকিউ নুলস্তা, যারা এলকিউ নুলস্তা এটা হলো লং প্রসেস, এটা হলো সাধারণ ক্যাটাগরি নুলস্তা। আর যে এলএন নুলস্তা এটা হলো হাই কোয়ালিফাই নুলস্তা। হাই কোয়ালিফাই নুলস্তা, এটার মধ্যে আপনাদের পার্থক্যটা আপনাদেরকে ধারণা দিয়েছি। তো হাই কোয়ালিফাই নুলস্তাটা এটা কিন্তু অন্যরকম, এটা হলো ব্লু কার্ড নুলস্তা। এই হাই কোয়ালিফাই নুলস্তার জন্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কমপক্ষে 3 বছর লাগে। তো 3 বছর ওরকমভাবে অনেকে দিতে পারে না, আর এটা অনেক নিখুঁতভাবে যাচাই বাছাই হয় এবং কি দ্রুত যাচাই বাছাই হয় এবং কি দ্রুত ভিসা পাওয়ার সম্ভাবনা। কিন্তু ভিসা এই পর্যন্ত অনেকের সাথে কথা বলা হয়েছে, অনেকের সাথেই জমাইছে, অনেকে কিন্তু ভিসা পায় নাই। তো এখানে একটা বিষয় আছে যে আপনি এটা কিভাবে প্রসেসটা করে, এলএন নলস্তাটা, এটাকে আপনি যখন নলস্তাটা হাতে পাইবেন, তো আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং কি আপনি ওইটা ট্রান্সলেট করবেন যে আপনি ইতালি ভাষায়। তো এই যে এটা করার পর আপনি কিছু ডকুমেন্ট আছে আনুষঙ্গিক, এই ডকুমেন্টগুলো রেডি করে বা আপনি তখন ফার্স্টে যাবেন ভিএফএস গ্লোবালে। গ্লোবালে যাওয়ার পর আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্টের দিবে, ওই জন্য আপনার কাছ থেকে নুলস্তা ফটোকপি এগুলো রাখিয়ে আপনার একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল রাখবে। ওই মেলের মাধ্যমে আপনাকে পরবর্তী হয়তো 1 মাস বা আপনার 15 দিন 20 দিনের মধ্যে একটা ডেট দিয়ে দিবে যে আপনি এমুক তারিখে জমা দেন। কিন্তু জমা দেওয়া মানে কি পাসপোর্টটা সাবমিট করা মানে 100% ভিসা না। ওইটার ক্ষেত্রে আমি স্পষ্ট বলে রাখি, এলএন নলস্তা যারা সরাসরি পাসপোর্ট জমা দিতে বললেও আপনার ওটা কিন্তু 100% ভিসা ধরে নিতে পারবে না। আপনি ওই যে জমা দিবেন, পাসপোর্টটা জমা দিবেন, তারপর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ওইগুলো জমা দিবেন, ওই আপনি নলস্তা তো নলস্তা দেখাইতেই হইব, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ওটা তো আর ইতালি সার্ভার ওইটা নাই। তো এইটা কিন্তু জোর দাবি যে আপনি কত শিক্ষাগত যোগ্যতা দেখবে এবং কি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ওটা নিখুঁতভাবে দেখবে। তারপর যদি আপনি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে আপনাকে ready for collection SMS দিবে। তবে আপনি ভিসা পাবেন কি পাবেন না ওটা আপনার পাসপোর্ট খুলে দেখতে হবে। যেমন আপনারা এলকিউ নলস্তা এটা আপনারা জানেন, যেহেতু পাসপোর্ট রিটার্ন আনছেন বা স্ক্যান কপি জমাইছেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা মেল করে রাখছেন, তো আপনারা জানেন যে আপনার পাসপোর্টটা সাবমিট করতে বললেই 100% ভিসা। ওইখানে লেখা থাকে যে your visa ready, request your passport VFS Global submit. কিন্তু আপনার এই যে এলএন নলস্তা এটা কিন্তু আলাদা। হ্যাঁ, আপনি ওই যে মেলটা দিয়ে আসছেন, নলস্তা পাওয়ার পর আপনি তাদেরকে মেল দিয়ে আসছেন, ওই মেল দিয়ে আসার পর তারা কিন্তু আপনাকে ওই একটা ডেট দিবে, আপনি জমা দেবেন, পাসপোর্টও সাবমিট করবেন, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সবই সাবমিট করবেন। কিন্তু আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনার সার্টিফিকেটগুলো ওই ফ্যামিলি ভিসার মতো এইগুলো দেখার পর আপনাকে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনাকে কিন্তু ভিসা দিবে। তো এটাই বলবো, তো আপনারা এটার মধ্যে আউলে ফেলান। তো আপনাদেরকে আরেকটা বিষয়, যে গতকাল একটা নিউজ যেটা আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই, যারা গতকাল ভিডিওটা দেখেন নাই, যে 22 তারিখে 22শে মার্চ 2025 রোজ শনিবারে ভিডিওটা দেখেন নাই, আজকে তো রবিবার, গতকালে যারা ভিডিওটা দেখেন নাই দেখে নেবেন। ওইখানে বলা হয়েছে যে মাতারা শহরের 72 জনকে আটক করেছে যারা ভিসা ব্যবসার সাথে জড়িত। তো মাতারা শহরে 72 জন মানেই না যে সবাইকে, যারা আপনারা এর মধ্যে কিন্তু বৈধ নলস্তা আছে, আপনারা হয়তো কালকে ভিডিওতে আমি কয়েকজনের ফলো করছি, আপনাদের কমেন্টগুলো আসলে সবার উত্তর না দিতে পারলেও কিন্তু আপনাদের কমেন্টগুলো আমরা একসাথে আমরা দেখি যে আসলে আপনি কি লেখেন বা এরকম কিছু কি জানতে চান, আসা বিষয়টা আপনারা কমেন্ট করবেন। অবশ্যই প্রতিনিয়ত আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আসলে আপনাদের ব্যাপারটা আপনারা কি জানতে চান এই ব্যাপারটা কিন্তু আমরা ক্লিয়ার হই। তো এখানে মাতারা শহরে যে 72 জনকে আটক করেছে যারা ভিসা ব্যবসার সাথে জড়িত ছিল, মানে আপনার কোম্পানিতে লোক লাগবে না, ওই কোম্পানিগুলো মানে আবেদন করছে, মানে ফেকভাবে ডকুমেন্ট বানায় অনেকের নলস্তাগুলো দিছে। তো ওই নলস্তার মধ্যে আপনার 5119টি নলস্তা বাতিল করেছে। তো 5019টি বাদে কিন্তু আরও নলস্তা আছে, তো তাদেরটা না, যারা এইটার সাথে জড়িত এবং কি 34টি কোম্পানিকে তারা এই আইনের আওতায় আনছে। তো 34টি কোম্পানিকে আইনের আওতায় আনছে, এর মধ্যে 72 জনকে কিন্তু আটক করছে। তো আপনারা এতে করে আপনারা দেখা যাইতেছে যে অনেকেই টেনশনে আছেন। হ্যাঁ, সবাই কেন টেনশন করবেন? যারা এই আওতার মধ্যে আছেন আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করবেন। এইটা আসলেই একবার ভেরিফাই ওয়েবসাইট বলতে কি যে ইতালি একটা ওয়েবসাইটে এটা প্রকাশ করা হয়েছে। গতকাল আমি তো ভিডিওতে দিছি, তো গতকালেই কিন্তু আবারও তাদের ভেরিফাই ওয়েবসাইট এবং কি লিঙ্ক সহ আমি কিন্তু গতকাল দেখবেন যে YouTube channel Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেলে দুই জায়গায় কিন্তু আমি তার ওই লিঙ্ক সহ পুরো একবারে ক্লিয়ার লিঙ্ক সহ আপনারা ওইখান থেকেও আপনি স্পষ্ট ধারণা পাবেন যারা মাতারা শহরে আবেদন করছেন। তো আপনারা কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ যারা এর আওতায় পড়েন নাই, হ্যাঁ বাংলাদেশ অবশ্যই আছে, এখানে বাংলাদেশ কিন্তু আছে 1 নম্বরে। তো বাংলাদেশে এই যে 5119টা এর আওতার মধ্যে যদি আপনিও থাকেন অবশ্যই আপনি ভিসা পাবেন না, কিন্তু এর বাইরে যে সবাইকে যে এরকম রিজেক্ট করে এসেছে এরকমটা না। হ্যাঁ, এখানে 2023 সালের আছে এবং কি 24 সালেরও আছে। তো এটুকু সতর্ক থাকবেন, আপনার মাধ্যমের সাথে কন্ট্যাক্ট করবেন, দেখেন আপনার ডকুমেন্টটা এখনও ঠিক আছে নাকি, আপনি কি এই 5119টার মধ্যে কি পড়ছেন নাকি। যারা মাতারা শহরে আছেন তারা স্পষ্টভাবে এটা একটু ক্লিয়ার হবেন যে আপনি এই 5119 জনের মধ্যে যে নুরুস্তা দিছে বাঙালি বা আপনার এখানে কয়েকটা রাষ্ট্র আছে, বাঙালি বা বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এগুলা অনেকগুলা রাষ্ট্র আছে, মরক্কো আছে। তো এই রাষ্ট্রগুলোর মধ্যে বাংলাদেশও আছে যেহেতু, তো আপনিও যেহেতু নুলস্তা পাইছেন মাতারা শহর থেকে, মাতারা শহর কিন্তু সবাইকে না, বারবার বলি সবাইকে না, যদি আপনি এই 5119 জনের মধ্যে পড়ে যান তাহলে তার দুঃখজনক ব্যাপার, আসলে কিছু করার নাই। তো এটুকু ক্লিয়ার থাকবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।